হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বহুদিন পরে আমি আবার আসলাম আপনাদের সামনে এবং আজকে আমি আসছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বলিয়াদী সিদ্দিক জমিদার ভবন। এটা কালিয়াকৈর থেকে দুই কিলোমিটার দক্ষিণে পরগনা জেলায় অবস্থিত, পরগনা নামক জায়গায় অবস্থিত। এটা ষোলোশো বারো খ্রিস্টাব্দে উপস্থিত এস্টাবলিশড হয়েছে। তো মূলত এটার সামনে বিশাল একটি মাঠ আছে, পাশে কবরস্থান। চলুন দেখি আমরা কতদূর দেখাতে পারি। আহ ভেতরটা মূলত লক করা, তো ভেতরে যদি যাওয়া যায় সেই ক্ষেত্রে আমরা অবশ্যই যাওয়ার চেষ্টা করবো। আচ্ছা চলুন আমরা একটা ইতিহাস সম্পর্কে জানি যে মুঘল সম্রাট জাহাঙ্গীরের ফরমান বলে ইংরেজি ষোলো বারো খ্রিস্টাব্দে সমগ্র কালিয়াকৈর থানা, ধামরাই থানা, সাভার থানা, বাসাইল থানা নিয়ে বলিয়াদী এস্টেট প্রতিষ্ঠিত হয়। ওই সময় কালিয়াকৈর থানার নাম ছিল পরগনা তালেবাবাদ, ধামরাই ও সাভার থানার নাম ছিল পরগনা চন্দ্রপ্রতাপ এবং বাসাইল থানার নাম ছিল পরগনা আহমেদাবাদ। বাংলাদেশের প্রাচীনতম ঐতিহ্যবাহী এই এস্টেট আজও তার কার্যক্রম চালাইয়া যাইতেছে। ইসলাম জগতের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধরদের দ্বারা বলিয়াদী এস্টেট পরিচালিত। দিল্লির মোগল সম্রাট জাহাঙ্গীর কর্তৃক নিযুক্ত বাংলা, বিহার ও উড়িষ্যার সুবেদার নবাব কুতুবউদ্দিন সিদ্দিকীর পুত্র নবাব সাদউদ্দিন সিদ্দিকী বলিয়াদী এস্টেটের প্রথম কর্ণধার ছিলেন। বর্তমান বলিয়াদী এস্টেটের কর্ণধার চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিক হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাঁইত্রিশতম বংশধর। তিনি চোদ্দই ফেব্রুয়ারি উনিশশো উনচল্লিশ সালে জন্মগ্রহণ করেন। পরবর্তী কর্ণধার হিসেবে মনোনীত হয়েছেন আটত্রিশতম বংশধর চৌধুরী ইরাদ আহমেদ সিদ্দিক, জন্ম ছাব্বিশ ফেব্রুয়ারি উনিশশো সত্তর সাল। তার পরবর্তী কর্ণধার হিসেবে নিযুক্ত হয়েছেন তদীয় কনিষ্ঠ তম আটত্রিশতম বংশধর চৌধুরী ইশরাক আহমেদ চৌধুরী সিদ্দিক, জন্ম পনেরোই নভেম্বর উনিশশো একাশি সাল। তো এইভাবে মূলত এই যে মুঘল সম্রাট জাহাঙ্গীরের যে বংশধর সেটা এখনো কন্টিনিউ আছে। তো এই হচ্ছে বলিয়াদী জমিদার বাড়ি। এর ভেতরে অ্যাকচুয়ালি ঢোকা সম্ভব নয়, কারণ ভেতরটা মেবি লক করা। তো আমরা বাইরে থেকে আর কি দেখাচ্ছি, চলুন ভেতরে ঢোকার একটু চেষ্টা করি। তো ভিউয়ার্স, যেটা হচ্ছে বিষয় যে ভেতরে ঢোকার আসলে কোনোই ভেতরে ঢোকার আসলে কোনো অপশন নাই। আমরা একটু আপনাদের দেখাই, যেহেতু এটা লক করা। সো একজন কেয়ারটেকার দেখাচ্ছে। আর ওই যে বাসভবন দেখা যাচ্ছে জমিদারের বাড়ির। আহ, তো চলুন আমরা এখন, হ্যাঁ ওই যে বাসভবন দেখা যাচ্ছে, মূলত ওইটাই হচ্ছে জমিদার বাড়ি। যেহেতু লক করা, কোনো পারমিশন দেয়নি। তো আমরা এখন চলুন আশেপাশে যে কবরস্থান আছে এবং মসজিদ সেটা আমরা দেখে আসি। আহ, এটা হচ্ছে বলিয়াদী জমিদার বাড়ির হেড অফিস বা সদর দপ্তর, এবং বর্তমানে এটি বলিয়াদী ডাকঘর হিসেবে সুপরিচিত। লেখা আছে হেড অফিস বলিয়াদী স্টেট এবং ফাউন্ডেড ষোলোশো বারো খ্রিস্টাব্দ। তো এই হচ্ছে বলিয়াদী জমিদার বাড়ির সদর দপ্তর, বহু আগের। তো এইটা হচ্ছে বলিয়াদী জমিদার বাড়ির পারিবারিক কবরস্থান। এখানে অনেকগুলোই কবরস্থান আছে এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই কবরস্থান। এবং বলে রাখি, জমিদার বাড়িটা মূলত পাঁচশো একর জমির উপরে অবস্থিত। জমিদার বাড়ির সামনে বিশাল একটি বাস মাঠ আছে এবং এইটা হচ্ছে জমিদার বাড়ির মসজিদ। আর এই হচ্ছে কবরস্থান। তো আপনারা কেউ আসতে চাইলে এটাই ঢাকা থেকে সরাসরি কালিয়াকৈর এসে সেখান থেকে দুই কিলোমিটার দক্ষিণে বলিয়াদী নামক জায়গায় বলিয়াদী বাজারের কিছু আগে আসলে এই জমিদার বাড়িটি আপনারা দেখতে পাবেন। এই হচ্ছে মসজিদ, বলিয়াদী জমিদার বাড়ির মসজিদ। এটি মূলত কবরস্থানের পাশেই। এই হচ্ছে মসজিদ। তো এই হচ্ছে আজকে আমার ব্লগ। ব্লগটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকুন এবং পরবর্তী ব্লগের আশায় অপেক্ষায় থাকুন এবং অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সে পর্যন্ত সবাইকে টাটা, আল্লাহ হাফেজ।